স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য নিয়ে আসছি সুন্দর একটা অঙ্ক। যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালে HTML থেকে যে অঙ্কটা আসছিল, অনেকের কাছে অঙ্কটি নেই, স্ক্রিনশট দিয়ে রেখে দাও। এটা হচ্ছে আমাদের দৃশ্যকল্প এক, এটা দৃশ্যকল্প দুই, আর এটা হচ্ছে দৃশ্যকল্প তিন। এখন দেখো এই দৃশ্যকল্প তিনের ফ্লোরটা কিন্তু আমাদের উপরে। অনেকেই কিন্তু অনেকের কাছে প্রশ্ন নেই, অনেকে প্রশ্ন সঠিকভাবে উঠাতেও পারে না। আর HTML এ কিন্তু সঠিক প্রশ্নটা প্রয়োজন, যে এটা উপরে আছে না মাঝে আছে, ঠিক আছে। আচ্ছা, এখন প্রথম প্রশ্ন বলছে যে কতে এলিমেন্ট কি, খতে বলছে যে বিআর ট্যাগকে এমটি ট্যাগ বলা হয় কেন, ব্যাখ্যা করতে হবে। আর গতে বলছে দৃশ্যকল্প একের মতো ফলাফল পাওয়ার জন্য HTML কোড লেখো, এইটার HTML code লিখতে হবে। আর আমাদের সর্বশেষ ঘর প্রশ্ন হচ্ছে এই যে দৃশ্যকল্প দুইয়ের সাহায্যে দৃশ্যকল্প তিন বাস্তবায়ন করে দেখাও। যাদের কাছে নেই আগে স্ক্রিনশট দিয়ে রাখো, একেবারে সহজ, দেখলেই বুঝতে পারবো। অনেকেই চিন্তা করতে পারে যে এত বড় কিভাবে করব। আচ্ছা, ক নাম্বার, ক নাম্বারের প্রশ্ন ছিল যে এলিমেন্ট কি। আচ্ছা, এখন এটা লিখে রাখো যে HTML পেজের বিভিন্ন অংশ বা উপাদানগুলো হলো HTML element. শেষ। খতে বলছে যে বিআর ট্যাগকে কেন এমটি ট্যাগ বলা হয়। এখন শুরুতে তোমাকে আমি বেসিক বুঝিয়ে দিতেছি, আমার নিচে ছবি আকারে দেওয়া থাকবে, দেখে নিও। যে ট্যাগে শুরু আছে শেষ নেই সেটাকেই বলা হয় এমটি ট্যাগ। আবার এভাবে বলতে পারি যে ট্যাগ একবার ব্যবহার করা হয় তাকে কি ট্যাগ বলে, এমটি ট্যাগ বলে, ঠিক আছে। এই বিআর ট্যাগটা আমাদের এখানে লাইন ব্রেক করার জন্য, মানে পরবর্তী লাইনে যাওয়ার জন্য এই বিআর ট্যাগটা কি করা হয়, ব্যবহার করা হয়। এখন আমি বেসিকটুকু বুঝালাম, যা শুরু আছে, যেটাকে শুরু আছে শেষ নাই তাকে এমটি ট্যাগ বলে, যেটা একবার ব্যবহার করা হয় তাকে কি বলা হয়, এমটি ট্যাগ বলা হয়। ক্লিয়ার? আর এই বিআর ট্যাগটা হচ্ছে লাইন ব্রেক করার জন্য ব্যবহার করা হয়। সুন্দর ছবি আকারে দেওয়া থাকবে, দেখে নিন। আচ্ছা, এরপরে গতে যাই। গতে বলছে দৃশ্যকল্প একের মতো এইটার আমাদের কি করতে হবে, HTML কোড লিখতে হবে। এখন একেবারে ক্লিয়ারলি এ টু জেড পর্যন্ত তোমাদের বুঝিয়ে দেব। শুরু করি, এখান থেকে আমি শুরু করি এই পর্যন্ত ধরে যাবে। আচ্ছা, গ, এই যে গ আমাদের দেওয়া আছে, এখন গ খাতায় লিখে উত্তর দিয়ে শুরু করতে হবে। আচ্ছা, শুরুতে আমার হচ্ছে কি D O C T Y P E doc type H T M L, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের কি লিখতে হবে, HTML, এরপর হচ্ছে বডি। এখন দেখো এই জায়গায় আমার চ্যানেলের একটা বৈশিষ্ট্য যে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে আসলো, কোথা থেকে আসলো, কি কারণে আসলো, সব ব্যাখ্যা করা হয়।
এই ডক টাইপ HTML এটা হচ্ছে ভার্সন, তুমি লিখলেও হবে না লিখলেও হবে, তবে লিখলে ভালো হয়। আমাদের বেসিক ট্যাগ হচ্ছে চারটি, HTML, তারপরে হচ্ছে কি হেড, তারপরে টাইটেল, তারপরে হচ্ছে কি বডি। এখন দেখো HTML head title body, এর ভিতরে এই দুটো বাধ্যতামূলক, বাকি দুটো লিখলেও হবে না লিখলেও হবে। এখন যেহেতু আমাদের একটা টেবিল নেই, এই কারণে আমাদের টেবিল বর্ডার আসবে না। এখন আমাদের আসবে কি, এই যে দেখো যে এই যে যে আমাদের বৃত্তটা ভরাট করা আছে এটাকে বলা হয় ডিস্ক। আর ইউএল আর হচ্ছে ওএল, এই জায়গায় মানুষ কিন্তু গুলিয়ে ফেলে যে ইউএল হচ্ছে আনঅর্ডার লিস্ট, যেখানে আমাদের এরকম এক দুই তিন এ বি সি ডি থাকবে না, সেই ক্ষেত্রে হবে ইউএল। আর ওএল হচ্ছে যদি এক দুই এ বি সি ডি বা রোমান সংখ্যায় জাস্ট আমাদের যদি সিকোয়েন্স অনুযায়ী সিরিয়াল দেওয়া থাকে, সিরিয়ালের জন্য হচ্ছে ওএল, আর সিরিয়াল না থেকে এই কোয়ালিটি যদি থাকে সেই ক্ষেত্রে হবে ইউএল। এখন দেখো যে এখানে আমাদের লিখতে হবে যে ইউএল টাইপ, ইউএল টাইপ, এখানে আমাদের দেখো এই যে রিভারের ভিতরে এই কয়টা আছে, আবার ফ্লোয়ার, ফ্লোয়ারের ভিতরে এই কয়টা আছে, ঠিক আছে। এই রিভার আর ফ্লোয়ার কিন্তু এক ক্যাটাগরিতে আছে। এখন এরকম যদি থাকে বৃত্ত ভরাট, সেই ক্ষেত্রে আমাদের কি হবে ডিস্ক, ডিআইএস সি, ঠিক আছে, ডিস্ক, ইউএল টাইপ ডিস্ক। এখন দেখো যে এই রিভারটা হচ্ছে লিস্ট আইটেম, রিভারটা হচ্ছে কি লিস্ট আইটেম। তাহলে আমাদের কি করতে হবে, এলআই শুরু করতে হবে। এলআই শুরু করার পরে আমাদের এখানে লিখতে হবে কি রিভার। এখন এই এলআইটা কিন্তু এখানে শেষ করা যাবে না। কেন শেষ করা যাবে না? এই রিভারের ভিতরে কিন্তু এই কয়টা আছে, কয়টা আছে রিভারের ভিতরে এই কয়টা আছে। এই জায়গায় কিন্তু ফ্যাক্ট যে ইউএল টাইপ ডিস্ক এই দুইটার জন্য আসলো। এখন এই রিভারের ভিতরে এই কয়টা আছে বিধায় এখানে কি করতে হবে, এলআই শুরু করতে হবে। এই রিভারটা এখানে শেষ করা যাবে না, এই রিভারের এই যে যে আইটেম তিনটে আছে শেষ করার পরে এই এলআইটা শেষ হবে, কারণ এই রিভারের পেটের ভিতরে এটা, ঠিক আছে। আচ্ছা এখন দেখো এটা আবার আর একটা কোয়ালিটিতে আছে, এটা আছে কি সার্কেলে। তাহলে আমাদের এখানে লিখতে হবে যে ইউএল টাইপ সমান সমান ইনভার্টেড কমার ভিতরে C I R C L E circle, ঠিক আছে। আচ্ছা এখন দেখো যে এই জায়গায় আসলে ইউএল টাইপ ডিস্ক, এটা আসলে এই রিভার আর ফ্লোয়ার যে এক ক্যাটাগরি আছে এই জন্য। এরপরে আমাদের রিভারের জন্য আসলো কি এলআই, ঠিক আছে। রিভারের ভিতরে তিনটা আছে বিধায় এলআইটা এখানে শেষ করবো না, এই তিনটা শেষ করার পরে এলআই শেষ হবে। এখন এইটা আছে কি বৃত্ত, এই কারণে লিখতে হবে ইউএল টাইপ সমান সমান সার্কেল। এখন দেখো এই পদ্মাটা হচ্ছে কি আমাদের লিস্ট আইটেম, তাহলে এখানে লিখতে হবে যে L I P A D M A Padma, L I শুরু হয়েছিল, এলআই কি হবে শেষ হবে। এরপর আছে কি যমুনা, তাহলে এলআই শুরু হয়েছে, আচ্ছা যমুনা, তাই না, এলআই কি হবে এলআই শেষ হবে। এরপর আছে কি মেঘনা, তাহলে এখানে লিখতে হবে যে এলআই মেঘনা, এলআই শুরু হয়েছিল, এলআই শেষ হবে। এখন দেখতে হবে যে এই ইউএলটা, এই ইউএলটা শুরু হয়েছিল, এই যে সার্কেলের ইউএলটা শুরু হয়েছিল, এটা কি হবে, শেষ হবে। আমি ধরতেছি না, আমি এই পাশে লিখতেছি। আচ্ছা, এই ইউএলটা শুরু হয়েছিল, ইউএলটা আমি কি করব, এখানে ইউএলটা শেষ করব। এরপরে দেখো এই যে রিভার, রিভারের কাহিনী কিন্তু এখন শেষ। এই এলআইটা শুরু হয়েছিল, এই এলআইটা শুরু হয়েছিল, এই এলআইটা আমি কি করব এখন, এই এলআইটা এই যে শেষ করে দিলাম, ঠিক আছে, এটার কাহিনী শেষ রিভার। এরপর আছে কি ফ্লোয়ার। এখন ফ্লোয়ারটা দেখো যে ফ্লোয়ারে আমাদের ইউএল টাইপ ডিস্ক কিন্তু আমি একবার ইউজ করছি, আর এই যে যে আমাদের ডিস্ক আছে এটার জন্য দ্বিতীয়বার ইউজ করতে হবে না। শুধু আমরা কি লিখবো, রিভারে লিখছিলাম এলআই লিস্ট আইটেম, এখানেও লিখবো কি এলআই, ঠিক আছে, এলআই ফ্লোয়ার, এলআই ফ্লোয়ার। এখন দেখো যে এই জায়গা ছিল কি বৃত্ত, এই জন্য লিখছিলাম যে ইউএল টাইপ সার্কেল, আর এখানে আছে কি বর্গ, এই জন্য লিখবো কি U L type square, U L type সমান S Q U A R E square, ঠিক আছে। এখন এর ভিতরে লিস্ট আইটেম কি আছে, অ্যাডনিয়াম, তাহলে এখানে লিখতে হবে যে L I A D E N I U M adenium, L I শুরু হয়েছিল, এলআই কি হবে, শেষ হবে। এরপর হচ্ছে এখন দেখো এই জায়গার এই যে ফ্লোয়ারের এলআই কিন্তু শেষ হবে না, কারণ ফ্লোয়ারের ভিতরে আছে তিনটা, এই কারণে এখানে শেষ করি নাই, তিনটা শেষ করার পরে এলআই শেষ হবে। এরপর আছে কি এলআইতে আছে রোজ, আরও এসি, তাহলে এলআই কি হয়েছে, শুরু হয়েছিল এলআই শেষ। এরপর আছে কি এলআইতে lily, L I L Y lily, L I শুরু হয়েছিল, এলআই কি হবে, শেষ হবে। এখন দেখো যে এই যে ইউএলটা শুরু হয়েছিল, তাহলে এই ইউএলটা কি করব, এখানে ইউএলটা শেষ করব। এই এলআই শুরু হয়েছিল ফ্লোয়ারের, এলআইটা কি করব, এখানে এলআইটা শেষ করব, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো যে আমাদের মোটামুটি শেষ। এখন কি কি বাকি আছে সেটা কিন্তু তোমাকে দেখতে হবে। ইউএল শুরু করছিলাম, ইউএল শেষ, এলআই শুরু করছিলাম, এলআই শেষ। এইবার নিচ থেকে উপরের দিকে যাই, এই যে যে ইউএলটা শুরু করছিলাম, এই ইউএলটা কিন্তু ডিস্কের ইউএলটা শেষ করি নাই, তাহলে এটা কি করতে হবে, এখন এইটা এই ইউএলটা এই জায়গা শেষ করব। আচ্ছা, এরপরে বডি শুরু করছিলাম, বডি শেষ করি নাই, বডিটা কি করব, শেষ করব। আচ্ছা, এরপরে HTML শুরু করছিলাম, এইচটিএমএলটা কি করব, এখানে শেষ করব। এর মধ্যে দিয়ে আমাদের অঙ্ক শেষ, গ নাম্বারটা ক্লিয়ার। সর্বশেষ এই ঘতে বলছে দৃশ্যকল্প দুই এর সাহায্যে দৃশ্যকল্প তিন বাস্তবায়ন করে দেখাও। এখন এটা হচ্ছে দৃশ্যকল্প দুই এর সাহায্যে দৃশ্যকল্প তিন বাস্তবায়ন করব, একেবারে সহজ, না টেনে শেষ পর্যন্ত দেখো, এমনিতেই পারবে। তাহলে ঘ দিয়ে আমরা কি করব, উত্তরটা শুরু করব। এখন শুরুতে দেখো ডক টাইপ HTML, এটা হচ্ছে একটা ভার্সন, এটা লিখলেও হবে না লিখলেও হবে। এরপরে বেসিক ট্যাগ HTML, তারপর হচ্ছে বডি। আরও বেসিক ট্যাগ দুটো আছে, সেটা হচ্ছে হেডার টাইটেল, এটা লিখলেও হবে না লিখলেও হবে, কিন্তু এই দুইটা বাধ্যতামূলক। এখন দেখো এটা একটা টেবিল, টেবিলের কারণে আমরা কি লিখবো এখানে টেবিল বর্ডার সমান ইনভার্টেড কমার ভিতরে ওয়ান, ঠিক আছে। আচ্ছা, এরপরে C E double L S P A C I N G cell spacing সমান ইনভার্টেড কমার ভিতরে শূন্য। এখন দেখো এই ওয়ান আর শূন্য কেন আসলো? ওয়ান হচ্ছে যে এর যে দাগের যে মাত্রা এটা স্বাভাবিকতার কারণ হচ্ছে ওয়ান, আর শূন্য বলতে আসলে এটা ডাবল হবে না, মাত্রাটা কখনোই ডাবল হবে না। এরপর আমাদের শুরু করতে হবে রিভার দিয়ে। এখন তোমাকে বুঝতে হবে যে এই যে যে রিভারের এখান থেকে শুরু হয়েছে আর এই যে পদ্মা সহ এইটা হচ্ছে একটা সারি, অনেকে কিন্তু এই জায়গায় বোঝে না। তাহলে আমরা শুরু করব, সারি শুরু করলে টিআর দিয়ে শুরু করতে হবে। আচ্ছা, এখন দেখো রিভারটা হচ্ছে কি আমাদের টিডি, টিডিতে হচ্ছে টেবিল ডেটা মানে তথ্য, তাহলে এখানে শুরু করব টিডি দিয়ে। এখন এই রিভারটা তিনটে সারিকে যুক্ত করা আছে, এই একটা, এই একটা আর হচ্ছে এই একটা। এই কারণে আমাদের লিখতে হবে সারিকে যুক্ত করা থাকলে র স্পান লিখতে হবে। টিডি র স্পান সমান কয়টা সারিকে যুক্ত করা আছে? তিনটা, ঠিক আছে। এখন এই রিভারটা কিসে আছে? মাঝে আছে, এই কারণে লিখতে হবে কি অ্যালাইন সমান সেন্টার, মাঝে থাকলে কি হয় সেন্টার লিখতে হয়। টিডি র স্পান র, যদি সারি যুক্ত করা থাকে সেক্ষেত্রে র স্পান, যে কয়টা সারি যুক্ত করা থাকবে সেই কত লিখতে হবে। এখানে তিনটে আছে, তিনটা, রিভারটা মাঝে আছে বিধায় অ্যালাইন সমান সেন্টার। এখন দেখো যে আমাদের মূল তথ্যটা হচ্ছে কি রিভার, ঠিক আছে। টিডি শুরু হয়েছিল, টিডি কি করব শেষ করব, ওই সাথে আছে পদ্মা। এখন পদ্মা কি ওই একই সারির ভিতরে, এই জন্য টিআর আর লিখতে হবে না, তাহলে আমাদের লিখতে হবে কি টিডি, টিডি। এখন দেখো যে পদ্মাটা মাঝে আছে, মাঝে থাকার কারণে কি লিখবো টিডি অ্যালাইন সমান অ্যালাইন সমান সেন্টার, ঠিক আছে। আচ্ছা, এবার মাঝে আছে কি পদ্মা, পদ্মা টিডি শুরু হয়েছিল, টিডি কি করব শেষ করব, গেল। ওই সারিটা যেহেতু শেষ হয়ে গেছে, এখান থেকে এই সারিটা শেষ হওয়ার কারণে টিআর শুরু হয়েছিল, এই টিআরটা কি করব শেষ করব। প্রত্যেকটা সারির জন্য টিআর শুরু টিআর শেষ। এখন যাব যমুনা, যমুনা আলাদা একটা সারি, তাহলে আলাদা সারির জন্য আবার কি করতে হবে এখানে টিআরটা শুরু করব, ঠিক আছে। এইটাই এই রিভারের কাজ কিন্তু এর সাথে হয়ে গেছে। এখন এইটা, আচ্ছা এইবার দেখো টিআর শুরু হয়েছে, এই যমুনাও কিন্তু আমাদের কি টিডি, আর এটা কিন্তু যমুনাটা মাঝে আছে, ঠিক আছে। তাহলে এখানে লিখতে হবে কি টিডি অ্যালাইন, অ্যালাইন সমান ইনভার্টেড কমার ভিতরে সেন্টার, ঠিক আছে। আচ্ছা, এবার মাঝে আছে কি যমুনা, যমুনা টিডি শুরু হয়েছিল, টিডি কি হবে? শেষ হবে। আচ্ছা, এখন এই যে যে টিআরটা শুরু হয়েছিল যমুনা শেষ, তার মানে কি এই টিআরটা ওই জায়গা কি হবে? শেষ হয়ে যাবে। পরে আছে কি মেঘনা, মেঘনার জন্য আবার আলাদা একটা লাইন শুরু, টিআর শুরু। এই মেঘনাটা কি আছে? মাঝে আছে, এই কারণে টিডি অ্যালাইন, অ্যালাইন সমান কি লিখতে হবে? সেন্টার, ঠিক আছে। এবার আছে কি মেঘনা, মেঘনা টিডি শুরু হয়েছিল, টিডি কি হবে? শেষ হবে। মেঘনার লাইনটা কি শেষ, এবার টিআর শুরু হয়েছিল, এই টিআরটা এই জায়গায় কি করতে হবে? শেষ করতে হবে, ঠিক আছে। আমাদের কিন্তু এইটুক শেষ, ঠিক আছে। এখন যেতে হবে কোথায়? আমাদের কিন্তু এখন যেতে হবে ফ্লোয়ারে। এই যে ফ্লোয়ারটা আছে এইটাই আলাদা, ঠিক আছে। আচ্ছা, এই পাশে আমি করতেছি। এখন দেখো ফ্লোয়ারটা তোমাদের একটু বোঝার আছে। এখন ফ্লোয়ারের জন্য আমাদের কি করতে হবে? নতুন একটা টিআর শুরু করতে হবে। এখন এই টিআরটা আমি শুরু করলাম। এই ফ্লোয়ারটা দেখো এখান থেকে শুরু হয়ে নতুন সারি শুরু করলে, আচ্ছা এই যে এটার সাথে এটা যুক্ত টিআর, টিআর হচ্ছে টেবিল র। এখন ফ্লোয়ারটা কিন্তু উপরে আছে, ঠিক আছে। আবার এই ফ্লোয়ারটা কয়টা সারিকে যুক্ত করা আছে? একটা, দুইটা, তিনটা। যেহেতু তিনটা সারিকে যুক্ত করা আছে, আর ফ্লোরটা হচ্ছে টিডি, টিডি হচ্ছে টেবিল ডেটা, ডেটা মানে তথ্য। টিডি র স্পান, আর ও ডাব্লিউ আচ্ছা S P N, র স্পান সমান ইনভার্টেড কমার ভিতরে কত? থ্রি। এখন দেখো যে টিআর শুরু করলাম ফ্লোরের জন্য আলাদা লাইনের জন্য, টিডি আনলাম কেন? যেহেতু এটা ডেটা, টিডি র স্পান থ্রি আনলাম কেন? যেহেতু সারিকে যুক্ত করা থাকলে আসে র স্পান, যে কয়টাকে থাকবে সেই কয়টা। এখন দেখো এটা উপরে আছে নতুন একটা ট্যাগ, অনেকে কিন্তু এটা বুঝতে পারে না। যেমন এখানে দেখো যে অ্যালাইন, তাই না? আচ্ছা A L I G N, align সমান আমরা কি লিখি? C E N T R E centre লিখি, তারপরে লিখি right, R I G H T right, আবার লিখি কি L E F T left. এই তিনটা জিনিস কিন্তু লিখতে পারি। তার মানে কি, যদি কোনোটা মাঝে থাকে সেই ক্ষেত্রে লিখি অ্যালাইন, এই যে মাঝে আছে কি লিখছে অ্যালাইন। আবার যদি থাকে ডানে তাহলে লিখতে পারি কি অ্যালাইন সমান রাইট, যদি থাকে বামে তাহলে লিখতে পারি কি অ্যালাইন সমান লেফট। তিনটা অ্যালাইনে যদি কোনো শব্দটা আমাদের মাঝে থাকে সেন্টার, ডানে থাকলে রাইট, বামে থাকলে লেফট, তার মানে কি মাঝে ডানে বামে এর জন্য অ্যালাইন। এইবার উপরে আর নিচে এইটার জন্য কি হবে? এইটার জন্য আলাদা একটা আছে, সেটা হচ্ছে valign, V A L I G N, valign সমান দেখো যে উপরে যদি থাকে তাহলে হবে টপ, আর নিচে যদি থাকে তাহলে হবে কি বটম। বটম মানে হচ্ছে তলদেশ। নতুন একটা ট্যাগ কিন্তু যারা জানো না, যে উপরে যদি থাকে সেই ক্ষেত্রে হবে ভ্যালাইন আর টপ, ঠিক আছে। যদি নিচে থাকে তাহলে হবে ভ্যালাইন বটম। এটা কিন্তু আমাদের উপরে নিচের জন্য। আর যদি মাঝে ডানে বামে তাহলে আসবে অ্যালাইন, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এটা আছে কি উপরে, তাহলে আমরা কি লিখবো? ভ্যালাইন।
অ্যালাইন সমান সমান দেখো এটা উপরে যদি থাকে তাহলে কি লাগবো? টপ, টপ, ঠিক আছে। আচ্ছা এই জায়গায় লিখছিলাম যে টিডি র স্পান থ্রি, তাই না? এখানে লিখছি টিডি র স্পান থ্রি, এখানে লিখছি অ্যালাইন সমান সমান সেন্টার, এখানে লিখছি অ্যালাইন সমান সমান টপ, ঠিক আছে। এইবার এখন দেখো মূল বিষয়বস্তু ফ্লোয়ার, তাহলে এখানে লিখবো কি F L O W E R flower, ঠিক আছে। আচ্ছা এবার ফ্লোয়ার টিডি শুরু হয়েছিল, টিডিটা কি করব? এই যে টিডিটা শেষ। এখন ওই যে অ্যাডনিয়াম আছে, তার মানে কি একই সারির ভিতরে টিআর শেষ হবে না, তাহলে এখানে লিখবো টিডি, এটা আছে কি সে মাঝে, তাহলে টিডি যদি মাঝে থাকে তাহলে এইবার আসবে কি অ্যালাইন সেন্টার, অ্যালাইন সমান সেন্টার, ঠিক আছে। এবার কি আছে অ্যাডনিয়াম, তাহলে A D E N I U M, ঠিক আছে। টিডি শুরু হয়েছিল, টিডি কি হবে? শেষ হবে। এই সারিটা যেহেতু শেষ হয়ে গেছে, টিআর শুরু হয়েছিল, টিআরটা শেষ। এখন আছে আমাদের রোজ আলাদা একটা সারি, লিলি আলাদা একটা সারি। এখন কি করতে হবে? আবার টিআর শুরু করতে হবে। তাহলে এখানে টিআর শুরু করলাম, তাহলে এই রোজটা কি আছে? মাঝে আছে, তাহলে লিখবো টিডি অ্যালাইন সমান সমান সেন্টার, ঠিক আছে, রোজ। এবার টিডি শুরু হয়েছিল, টিডি কি হবে? টিডি শেষ। এরপরে এই সারিটা শেষ, রোজের কাহিনী শেষ, তারপরে কি টিআর শুরু হয়েছিল, টিআরটা কি করব? শেষ করব, ঠিক আছে। এবার আছে আমাদের লিলি, লিলির জন্য আবার কি হবে? টিআর শুরু হবে, তাহলে এখানে টিআর শুরু করলাম, টিআর শুরু। এবার এই লিলিটা কি আছে? মাঝে আছে, তাহলে এখানে লাগবো কি T D A L I G N, align সরাসরি কি লাগবো? সেন্টার, ঠিক আছে। আচ্ছা এবার হবে কি লিলি, তাহলে L I L Y Lily. তাহলে টিডি শুরু হয়েছিল, টিডি কি করব? শেষ করব। এখন দেখো ওই সারিটা শেষ, লিলি টিআর শুরু হয়েছিল, এই যে সেই টিআরটা শেষ করে দিলাম, ঠিক আছে। এখন আমাদের <clears throat> আর কি কি এখন শেষ হয় নাই সেটা দেখতে হবে, ঠিক আছে। নিচ থেকে কি করতে হবে? উপরের দিকে যেতে হবে। এখন দেখো যে আমাদের এই জায়গায় টেবিল শুরু করছিলাম, টেবিলটা শেষ করি নাই, তাহলে এখানে কি হবে? এই যে টেবিলটা শেষ করতে হবে, গেল। এরপরে বডি শুরু হয়েছিল, বডি শেষ করি নাই, তাহলে এখানে কি করব? বডিটা শেষ করব। এরপরে HTML শুরু হয়েছিল, এই যে এইচটিএমএলটা শেষ করব, ঠিক আছে। আচ্ছা এইচটিএমএলটা শেষ করলাম, আর এর মধ্যে দিয়ে অঙ্কটা কি হয়েছে? শেষ হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।